أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
الحمد لله رب العالمين.
প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, যিনি নিখিল বিশ্বজাহানের রব,
الرحمن الرحيم.
পরম দয়ালু ও করুণাময়,
مالك يوم الدين.
প্রতিদান দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
তুমি আমাদের সোজা পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যাদের উপর গজব পড়েনি এবং যারা পথভ্রষ্ট হয়নি।